তোমার নাম কি বাবু?
শমসীর পিন্ডলতলায় চার তারিখ রাতে আগুনে পুড়ে ছাই এক অসহায় মায়ের ঘর। চার সন্তানকে নিয়ে খোলা আকাশের নিচে তার দিন কাটছে। গ্রামের মানুষ আগুন নেভায়, বড় বিপদ এড়ায় সবাই। খবর পেয়ে ছুটে আসেন পঞ্চায়েত প্রধান মনিষা দাস, সদস্য ইন্দাদুল হক, শ্রাবণ কুমার দাস সহ অনেকে। পঞ্চায়েত থেকে প্রাথমিক সাহায্য দেওয়া হয়। প্রধান জানান, আবাস যোজনায় নতুন ঘর অবশ্যই পাবে পরিবারটি। মানবতার এই উদাহরণ সরাসরি দেখাবো আপনাদের মাঝে।
প্রধান পক্ষ থেকে কি অনুদান দেওয়া হলো এবং কিভাবে বাড়িটা পড়লো?
বলছি যে রাত একটার সময়তে আমাদের সুতন ঘর পুড়ে গেছে, আর একটা ঘর সব ছারখার হয়ে গেছে। কীভাবে পুড়েছে জানি না, সেখানে রান্না বান্না করেছি, কীভাবে কোথায় আগুন থেকেছে বুঝতে পারিনি। রাত একটার সময়তে পুড়েছে শামসি অঞ্চল থেকে আগুনটা। আমাদের পাড়ার লোকে সেই মার্শালের জল দিয়ে পাইপ দিয়ে নিভালছে। পাড়ার লোকই করেছে সব। আমার বাড়িতে বড় ছেলেও নাই, আমার স্বামীও নাই, ঘরের কিছুই নেই।
কোনো কিছু পাননি?
না।
আপনার নাম?
টগরি। না, স্বামী নেই।
স্বামী নেই।
বাচ্চা কাচ্চা চারটা, দুটো মেয়ে দুটো ছেলে। মেয়ে দুটা বড়, ছেলে দুটা ছোট।
মেয়ে দুটো বড়?
হ্যাঁ।
বড় ওরা কি আহ, বর্তমানে বাড়িতে আছে না বাইরে কোথাও আছে?
বাইরে নাই, বাড়িতে আছে।
বাড়িতে আছে। পড়াশোনা করছে?
এ মেয়ে, এ ছেলেটা করে।
আর বাকি মেয়েগুলো?
মেয়েগুলোর বিয়ে দিয়ে দিয়েছি।
মেয়েগুলো বিয়ে দিয়েছেন। ছেলেগুলো বলতে এ- এটা একটা ছেলে?
হ্যাঁ, আর একটা আছে বড় ছেলে।
আর একটা ছেলে একটু বড় ছেলে।
এর চেয়ে বড় একটু। হ্যাঁ।
আচ্ছা।
আমি বলছি যে আমি একটা ঘরের জন্যই করছি যে আমি একটা ঘর নিবো, যে আমি ছেলে মেয়ে নিয়ে থাকবো কোথায়, এই জন্য বলছি।
ঘর বলতে আপনি এর আগে ঘর পাননি?
না, আমি ঘর পাইনি।
আপনি আ- আপনি আবেদন করছেন প্রধানের কাছ থেকে আপনি যাতে একটা ঘর পাই, এটাই তো?
হ্যাঁ, আমি ওটাই চাচ্ছি, আবেদন করছি যে আমি একটা যেন ঘর পাই।
আচ্ছা, আর আপনার যে এখন ওই যে আপনার ঘর যে পড়েছিল এই বিষয় নিয়ে যখন জানতে পারলো,
করেছে, একটা তিরপাল নিয়ে এসছে, একটা র্যাক নিয়ে এসছে, এই হাঁড়ি বাসন কিছু নিয়ে এসেছে।
মানে আপনাদের যা যা এখন প্রয়োজনীয় সেই জিনিসগুলো পঞ্চায়েত থেকে দেওয়া হলো?
হ্যাঁ, দেওয়া হয়েছে, নিয়ে এসছে।
কতটুকু খুশি আছেন আপনি?
আছি আমি খুশি। ম্যামের কাছে আশা করছি, ম্যামের কাছে চাচ্ছি।
আগামী সোমবার দিন সকালে জানতে পারি আমাদের এই ওয়ার্ডের মেম্বারের কাছ থেকে যে তার ওয়ার্ডে একটা ঘরে আগুন লেগে এইভাবে পুড়ে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। তারপরে আমাদের যা করণীয় আছে সরকারের পক্ষ থেকে আমরা সেই অনুদান নিয়ে এসে ওনার হাতে আজকে তুলে দিলাম। আমরা যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে সেটুকু আমরা করলাম। আর উনি যেহেতু বাংলা আবাস যোজনার বাড়ি পাননি, উনি আমাদের কাছে আজকে আবদার রাখছেন যে ওনার যাতে একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া যায়। সেদিকে আমরা লক্ষ্য রাখবো এবং চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে একটা ঘরের ব্যবস্থা করে দেওয়ার, কেননা বাড়িতে বড় ছেলে বা ওনার হাজব্যান্ড কেউই নেই। এসে দেখতে পেলাম সেটা।
চেষ্টা করছি আমাদের পঞ্চায়েত থেকে যদি ওনাকে একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারি আমরা, তাহলে নিজেকে খুব ধন্য মনে করব। আর ঘর পুড়ে যাওয়ার কারণে যা যা সামগ্রী প্রয়োজন তা আমরা আজকে ওনার হাতে তুলে দিলাম। ভালো লাগছে আমাদের।
ম্যাডাম তো বললেন যে আমরা জানতে পারি যে পিন্ডলতলা গ্রামে একটা বাড়ি রাত্রি একটার সময় কোনো কারণবশত আগুন লেগে যায় এবং পাড়া প্রতিবেশীর চেষ্টায় সেই আগুনটাকে নিয়ন্ত্রণ করা যায়, করেছেন নিয়ন্ত্রণ, এবং তাতে এসে আমরা দেখলাম যে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমাদের তরফ থেকে যতটা সম্ভব আমরা অনুদানটা দিলাম এবং আমরা এসে জানতে পারি যে টগরি বিবি ইনি বাংলা আবাস যোজনার কোনো ফ্যাসিলিটি পাননি। ওনার বাড়িঘর দেখে বুঝতে পারলাম যে উনি পাওয়ার যোগ্য এবং উনি আমাদের কাছে আবেদনও করলেন। ম্যাডাম বললেন যে আমরা জিনিসটাকে লক্ষ্য রাখলাম এবং আগামীতে কোনো রকমের সুবিধা আসলেই, বাংলা আবাস যোজনার যদি কোনো সুবিধা আসে তাহলে ওনার নামটা আমরা নথিভুক্ত করে দেব, এটা বলে আপনাকে আশ্বাস করে যাচ্ছি। আর আমরা সবসময় মানুষের পাশে আসি, মানুষের পাশে ভবিষ্যতেও থাকব।
আমি মানে গত আর কি রবিবার জানতে পারি কি আমার বুথের আগুন লেগে যায় একটা বাড়িতে। তারপরে খবর পেয়ে আমি আসলাম ঘটনাস্থলে, দেখি মানে সব পুড়ে আর কি ছারখার হয়ে গেছে। তারপরে আমাদের পঞ্চায়েতের যে আর কি একটা প্যাকেজ থাকে বাড়ি পুড়ে গেলে, সেটা আমরা পাইয়ে দিলাম। তারপরে দেখি বাড়ির মানে বাংলা আবাস যোজনার ঘর পাইনি এর আগে। আর বাড়িতে গার্জেন বলতে কেউ নেই, দুটো ছোট ছেলে, তারা অল্প বয়সের, এই যে একটা, এটা একটা, আর একটা আছে, আর দুটো মেয়ে আছে, বিয়ে দিয়ে দিয়েছে, আর স্বামী নেই, মারা গেছে। তাই আমরা ওনার দিকে লক্ষ্য রেখে আমরা বললাম দেখি সামনের দিনে যদি কোনো সুযোগ সুবিধা আসে আবার বাংলা আবাস যোজনার ঘরে সেটা ব্যবস্থা করে দেবো।
আপনার নাম?
আমার নাম ইমদাদুল হক।
নাম কি বাবু?
এমডি সুখচান।
পড়াশোনা করছো তো?
করছি।
কোন স্কুলে পড়াশোনা করছো?
ভবানপুর হাই মাদ্রাসা।
ভগবানপুর হাই। কোন ক্লাসে? সবই দেখলেন, কতটুকু আস্থা রাখছেন?
না, দেখলাম সামসি পঞ্চায়েত প্রধান যেভাবে আসলো, দেখলো, অনুদান স্বরূপে কিছু জিনিসপত্র দিল যেগুলো গ্রহণযোগ্য লাগবে, ওই সব জিনিসগুলো পৌঁছে দিল, দেখে খুব ভালো লাগলো। আর যেহেতু এর স্বামী নাই, বেওয়া, তো রাত্রিবেলায় যেহেতু ওই জন্য বাঁচাতে পারিনি, না তো আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে কিন্তু বাঁচাতে পারিনি। হুম, ওই জন্য খুব ভালো লাগলো। প্রধান আর প্রধান বললো, কিছু আশ্বাস দিল আগামী দিনের জন্য। আমি প্রধানকে thank you জানাই, বাস এটুকুই।